এরপরে পইলে গিয়া পাইছি দেড় কোটি টাকার একটা ঘুষ, ঘুষের অফার। কিতা অফার, এটা কিতা কইতাম, তোমরা ক্যামেরা লইয়া বই দিছো। এবার কিতা কইতাম, চাকরি না থাকতো না মনে হয় আমার শেষ পর্যন্ত। কিতা ওই যে ওই মহিলা এমপি বানাইছে না নি, তে স্বতন্ত্র একটা সাইন দিলে, ছয় জনে সাইন দিলে একজন এমপি বানানি যাইব। আমার একলা ইয়া কয়, আমি চলা যদি তোমরা সাইন দিলাম তো একলা মহিলা এমপি হইব, তে তুমি দিলাও তোমার দেড় কোটি দিলাই মনে, আর আমরা ফার্স্টটা ম্যানেজ করবো। আমি বললাম তোমার সাহসটা হইল কেমনে, তুমি আমার চেহারাটার কথা কইলাই? কয়লা দিয়ে চিন্তা করে দেখিও। তা আমি বললাম তুমি যদি আমার দেড় কোটি দাও তে চলা লাগে, তে চলায় কত হয়, নয় কোটি লাগে। তে নয় কোটি টাকা যে এমপি হইব এ বানাইব কত, ডাবল কি দেয় দুইশোর নিচে বানাইব নি। এখন হাইকোর্টে মামলা করি, বড় বড় মামলা করলে মানুষ ইয়া ঠিক হয় যে যা লাগে দিমু, কিন্তু আমার ঠেকায় টানে না, আমি করতাম কিতা। আমার যখন রাত ঘুমাই সকালবেলা উঠি মনে হয় ইয়া আল্লাহ, যে ইজ্জত মানুষে আমারে দিছে, যে ভোট আমারে মানুষে দিছে, আমি খেরে ঘুমাই দিছি, উঠি না খেরে, উঠে গিয়ে আমি খামলা দিই না খেরে। কারণ আমি যেমন ভিতর থেকে এমন ফিল পাই, আমার কাছে মনে হয় যে আপনার ফুলার আমার ফুলার মধ্যে কোনো পার্থক্য নাই। এটা যদি না করতে পারে এটারও দায় আমার, কারণ বেটায় বুট তো একটা দিছে, আর বুট তো খালি ইগলো মারছে নি, মাইরা দিছে আমার হলজার মধ্যে মাইরা দিছে, দাগ লাগাই দিছে আমার একদম। আর আগাইও না, ওই যে আগাইয়া নিতেছি আমার এমনি। আমি এখন আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আমরা এখানে একটা লোককে পরিচয় করাই দিতাম চাই আপনার সামনে। এই সেলিম তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে দিয়ে আসো। সে হইল কি আমার ছোট ভাই, আমরা একসাথে প্রায় নয় বছর থাকছি ঢাকা। এর বাড়ি হইল গিয়া পটুয়াখালী, নাম শুনছেন নি? বরিশাল পটুয়াখালী। এ হইল গিয়া পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। তাই আমি যখন এমপি হইছি, ওই যে আমি বুঝলাম যে বিভিন্ন মন্ত্রণালয়ে না গেলে কোনো খামান্তার মনে, তো এই লাইন তো আমি জানি না। ওই আল্লাহ যখন আপনি সফল হইবার সময় আয় দেখবা কিছু বালা লোক ফাটাই দিবা ফেলবে। ইয়ে আবার এই লাইন খুব বালা বুঝে, ইয়ে আবার ওই এলজিডি রোডসে নাই, এটা একবারে ফিসাবের মতো হইতে পারে কিলা কিলা। আমি আর চিন্তা করলাম আর একটা, আমি চিন্তা করলাম আমরা সিলেটি মানুষটা একটু স্লো, একটু চালাক চতুর কম, এই জন্য আমি একলা বরিশালের লোক লই নিলাম সাথে লইয়া উনকা আমি মন্ত্রণালয় মন্ত্রণালয়ে যাই, গিয়া ওই আমার লই যায়, গিয়া আমার লাইন ঘাট গুলা দেখাইতেছে। এটা যখন আমি দেখে